এই ছেলেটা হাঁটতে হাঁটতে গিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি আমলনামা নিতে এসেছি। আল্লাহ সবই জানেন, তাও আনন্দের সঙ্গে বলবে, গোলাম তোমাকে বলেছিলাম যে তুমি নবীকে সঙ্গে করে নিয়ে এসো। তখন ওই ছেলেটা বলবে, আল্লাহ আপনার চোখ তো আমাদের মতো চোখ নয়, আপনার চোখে কুদরত ফিট করা আছে, ক্ষমতা আছে, আপনি কুদরতি চোখ দিয়ে দেখেন, আমি কি আপনার নবীকে সঙ্গে করে আনতে পারিনি? আমার গালে যে মালটা ঝুলছে এটা আমার নয়, আমার বাবার নয়, এটা রসুলের সুন্নত। মেয়েরা বলবে, এ আল্লাহ আমি কি তোমার নবীকে সঙ্গে আনতে পারিনি? কারণ ডান হাতে পানি পান করবে, তিন ঢোকে পানি পান করবে, বসে পান করবে, সমস্ত সুন্নতকে যে রসুলের পুঙ্খানুপুঙ্খানু মেনেছে, ওই লোকটা গিয়ে বলবে আমি নবীকে সঙ্গে এনেছি। হ্যাঁ, হযরত উমর দেন হযরত উমর পিঠে বর্ষা মারা হয়েছিল, বর্ষাটা বুক দিয়ে বের হয়ে গেছে, আর দুধ খাওয়ানো হচ্ছে, দুধটা পেটে যাচ্ছে না, এই ক্ষত দিয়ে বেরিয়ে যাচ্ছে, রক্ত স্খলন হচ্ছে, গল গল করে রক্ত বার হচ্ছে, শরীর আস্তে আস্তে শিথিল হয়ে যাচ্ছে, মতের রাস্তায় হাঁটছে, আর হয়তো 2-1 মিনিট পরেই পৃথিবী থেকে চলে যাবে, 2-5 মিনিট পরেই পৃথিবী থেকে চলে যাবে। গোটা মদিনাতে হইচই লেগে গেছে, হা হুতাশ লেগে গেছে, উমারকে মেরেছে, উমারকে মেরেছে, উমারকে বর্ষা মেরেছে, উমারকে বর্ষা মেরেছে, high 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 high, কি হলো ইসলামের, কি হলো? এই অবস্থায় বেহুশ অবস্থায় ইচ্ছা করে লয়, স্বেচ্ছা লয়, অনিচ্ছাকৃত উমারকে দেখতে আসছে একজন, বলছে, আমিরুল মুমিনিন আপনার বড় কষ্ট হচ্ছে, কিন্তু খেয়াল রাখেনি। আমি বারবার বলছি অনিচ্ছাকৃত, খেয়াল রাখেনি, ওর লুঙ্গিটা টাকনুর নিচে চলে গেছে। আমরা যেটাকে গুরুত্ব দিই না, লুঙ্গিটা টাকনুর নিচে চলে গেছে। ওমর ওই অবস্থায় পড়ে আছে। ওই অবস্থাতে বলছেন, ওই লোকটাকে বলছেন, রে আল্লাহর গোলাম, রে রসুলের উম্মত, তুমি আমাকে বর্ষা মেরে দিয়েছে বলে বড় পেরেশান হয়ে গেছো। উমার মরে গেলে ইসলামের ক্ষতি হবে না, উমার ইসলামের কেউ নয়, একটা মানুষ ছাড়া। আমার ব্যাপারে চিন্তা করতে গিয়ে তুমি আর একটা ক্ষতি করেছো। তাড়াতাড়ি রসুলের সুন্নাতটা বাঁচাও, রসুলের সুন্নাত যদি মারা যায় ইসলামের বিরাট ক্ষতি হয়ে যাবে।
যত যুবক আছেন সব যুবকের হাত দুটো ধরে বলছি রে বাবা, একবার আমরা টাকনুর নিচে কাপড়টা দেখি, জি একবার দেখি টাকনুর নিচে। খোরাইম বলে একটা যুবক ছিল মদিনাতে, খুব ভালো ছেলে, ওর চলাফেরা, উঠা বসা, লেনদেন, ভাষা সব ভালো। তো মসজিদে বসে থাকলে পাঁচজন পাঁচ রকম কথা বলে। তো আল্লাহ রসুল কথা বলছেন, নবীজি যিনি কারো গীবত করেননি, ভালাই বায়ান করেছেন। তো এই মজলিসে বলছে, মদিনাতে খোরাইম ছেলেটা খুব ভালো গো, খুব ভালো, রসুলের মুখ থেকে বের হচ্ছে ভালো, আমার দিকে ধ্যান দেন, অন্য কারো মুখ থেকে নয়। নিয়ে ওই বলতে বলতে বলছে, ওর খালি দুটো জিনিস খারাপ। কি কি খারাপ? লম্বা চুল রেখেছে মাথাতে, একটা খারাপ, আর টাকনুর নিচে কাপড় পরেছে, এইটা খারাপ। এই দুটা বাদে সবটাই ভালো। এবার যে যে শুনলো, ওর মধ্যে একজন খোরাইমের সঙ্গে রাস্তায় দেখা, খোরাইম রে, বলে কি? আল্লাহ রসুল তোকে খুব ভালো বলেছে। হ্যাঁ, আমার নাম নিয়ে রসুল ভালো বলছে তো আরো খুশি হচ্ছে, আমার নাম নিয়ে বলেছে। হ্যাঁ, আল্লাহ নবী বলেছেন নি'মা রাসূলু খুরাইমান। মদিনাতে যত যুবক আছে, যুবকের ভিতরে সুন্দর যুবক, ব্যবহার ভালো হলো খোরাইম, কিন্তু দুটো জিনিস খারাপ বলেছে রসুল। মুখটা যত উঁচু হয়েছিল, যখনই খারাপ বললো মুখটা নেমে গেল। আর বললে কি বলেছে বল? বলে তোর এই মাথার বড় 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 হেভি চুলটা, এটা খারাপ বলেছে, আর তুই টাকনুর নিচে পায়জামা পরিস, এইটা আল্লাহ রসুলকে খারাপ লেগেছে। হযরতে কুরাইম আর নাপিতের কাছে গেল না, বাড়িতে গিয়ে একবারে চাকু দিয়ে নিজের চুলকে কাছার ফেলে দিচ্ছে। বলছে ওরে চুল রে, তোকে বড় আদর করে রেখেছিলাম, কিন্তু আমার নবী যখন নারাজ হয়ে গেছে, এ চুল আর আমি রাখবো না, এমন করে কেটে ছেঁটে ফেলে দিব। আর কাপড়টাকে ধরে পায়জামাটাকে কেটে ফেলে ছিঁড়ে ছুঁড়ে ফেলে দিল, সাইজ করে নিল, কারণ আমার নবীকে আমাকে রাজি রাখতে হবে। এই জন্যে খোরাইম মেনে নিতে পারলো না। মা আমার, বোন আমার, আমরা বাম হাতে পানি খেয়ে ফেলি, তিন শ্বাসে খাই না, নানা রকম রসুলের সুন্নতকে মানি না, পেশাব পায়খানা তো মানি না। এর জন্য আমাদেরকে ভাবতে হবে, যেদিন কিয়ামতের মাঠে বলবে তুমি তোমার নবীকে সঙ্গে করে নিয়ে এসো, তাহলে নবীকে কোথা পাওয়া যাবে? যে লোকটা জিন্দেগিতে রসুলের সুন্নতের উপরে চলেছে, ওর বডিটি নবীকে পাওয়া যাবে।
এবার আল্লাহ বলবে, সাক্ষী করে তোর আমলের সাক্ষী কই? ডানে বামে আগে পিছে তো সাক্ষী থাকতে হবে। তখন উনি বলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। হে আল্লাহ, আমার হাঁটু দুটো বকরির মতো ঘাঁটা পড়ে গেছে, আমার কপালটা কালো হয়ে গেছে, সাজদা করে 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 আমার গোড়ালিটা একবারে বকরির গোড়ালির মতো হয়ে গেছে। কেন হয়েছে? আমার উজুর অংশগুলো নূরে ঝকমক করবে, সেইগুলি কিয়ামতের মাঠে সাক্ষী হবে। তাহলে যে উজু করলো না, যে নামাজ পড়লো না, তার সাক্ষী কে হবে? তার সাক্ষী কে হবে? আজকে শুধু কিয়ামতের উপর আমি কথা বলছি। এ ময়দান আপনাকে আমাকে পেরোতেই হবে, এ ময়দান আমাদেরকে আপনাকে আমাকে পেরোতেই হবে, একদিন একে অতিক্রম করতেই হবে, তবেই জান্নাতে যাব। ভাইরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, মানুষ কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকবেন। ওয়াজিআ বিন-নবী ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। জাহান্নামকে যখন টেনে আনা হবে, জাহান্নামের মুখে 70,000 লাগাম থাকবে। এই উঠছেন কেন ভাই? উঠিয়ে না, 12টা তো বেজেছে, আমারও 12টা বেজেছে, সবারও 12টা বেজেছে, কিন্তু আগে তো দেয় না। আবার এখানে ডজন খানাক বক্স এনেছে, আর যে কথায় গেছে খালি আমারই নকল চালিয়ে গেছে। তা আমাকে আনা কি দরকার ছিল? ঘোল খাবেন না, দই এনে লাভ কি আছে? খালি একবার এখান থেকে ওখান থেকে, একটা সাবজেক্টের বিষয়ই নেই। তখন এই আয়াত পড়ছে, তখনই চলে গেল জাহান্নামে, তখনই চলে গেল রমজানের রোজা রাখিয়ে দিলে, তারপরে যাকাতে ঢুকে গেল। সব ফালতু ফালতু ব্যাপারে মুখস্থ করে, হ্যাঁ মুখস্থ করে করে বায়ানগুলোকে ছাড়ছে। তো ওদেরকে একদিন আমি একটা বক্তাকে বলছি যে তোরা দুটো আয়াত মুখস্থ কর, আল্লাহর আয়াত দেখ তফসিরে কি আছে। বলছে আপনি চালান, ওখান থেকে নিয়ে চালিয়ে দেবো। পশ্চিমবঙ্গের 20-50টা করে বেড়াচ্ছে এখানে, আর খালি চাইছে যে বক্তা হয়ে যাবে। মানুষ পাগলা হয়ে গেছে, ডুপ্লিকেট ডুপ্লিকেট বলবে না। আজকে যে খালি চালাচ্ছে একবার ডান দিকে একবার বাঁ দিকে। তো আমি যে কথা বলছি আপনাদের সামনে, আল্লাহ রাস্তার 5টা মিনিট আপনারা দেন, আমি আপনাদেরকে বিরক্ত করব না। আর দোয়া করে শেষ করলে আল্লাহ খুশি হবেন। আল্লাহ বলছেন, জাহান্নামকে যখন টেনে নিয়ে আসা হবে, জাহান্নামকে, জাহান্নামের মুখে 70,000 লাগাম থাকবে। সাবঈনা আলাফিন জিমামিন, মা কুল্লি জিমামিন সাবঈনা আলাফিন মালাকিন। আর এক একটা লাগামে 70,000 করে ফেরেশতা ধরবে। আর জাহান্নামকে যখন টেনে আনবে, জাহান্নাম চিৎকার করবে, রব্বি, হে আমার রব, কই সে মাস্তান গুলো, কই বেঈমান গুলো, কই বেপর্দা মেয়েগুলো, সুদারু জুয়ারি গুলো কই, লুচ্চা লাফাঙ্গার গুলো কই, ওগুলো আমাকে দাও, ওদেরকে নিষ্পেষণ করব। তখন কিয়ামতের মাঠ থেকে এরা থর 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 করে এরা কাঁপবে আর বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি। আফসোস করে বলবে, হে আফসোস, যদি আমার জন্মটা না হতো তো কত ভালো হতো। আমি যদি জন্ম নাই নিতাম, আমি আজকে কিয়ামত দেখতাম না। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আর সেই দিনের মতো বাঁধন কোনোদিন থাকবে না, সেই দিনের মতো আযাব আর তোমরা জীবনে কোনোদিন দেখোনি। এর নাম কিয়ামত। আমি আজকে হে আমার মা, হে আমার বোন, আপনাদের সামনে টোটাল বক্তব্যটা রাখলাম শুধু কিয়ামত, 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 কিয়ামত। ওয়ায়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাইরা। কিয়ামতের দিন মানুষ মতকে ডাকবে, মত। এখন বাঁচার জন্য ডাক্তার ডাকছে, এক সেকেন্ড বাঁচবো তার ডাক্তার ডাকছে, আর সেদিন ডাকবে মত। মতকে কেন ডাকবে? ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ যাহরিহি ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাইরা। বাম হাতে যখন সার্টিফিকেটটা পেয়ে যাবে, ও বুঝে নিবে আমি জাহান্নাম যাব, তখনই ডাকতে শুরু করবে মতকে। মতকে ডেকে লাভ হবে না, ডাকবে মতকে।
এসে যাবে জাহান্নাম। ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। মতকে কেন ডাকবে? ওর মাথা বলবে তুই জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা বিবি ছেলে পেলে বউ বেটির মাঝে ছিলি, আর মত যে ওখান থেকে টেনে তোকে কবরে করে দিয়েছিল। তাহলে মত এমন একটা যানবাহন, এমন একটা গাড়ি এক জায়গা থেকে আর এক জায়গা করে দেয়। আজকে তুই পড়ে গেছিস কিয়ামতের ময়দানে, জান্নাত জাহান্নাম পুলসিরাত দাঁড়ি পাল্লা ওজন আল্লাহর হুকুম চলছে এখানে। যদি মত আসে তোকে অন্য জায়গায় সরিয়ে দেবে, এই ভেজাল থেকে বেঁচে যাবি। ওর মন যখন এটা বলবে ওই সুবুরা, মতকে ডাকবে, মত রে আয়, ওই ইসলা সাইরা, যখন মতকে ডাকবে তখন জাহান্নাম চলে আসবে। মানুষ উঠে গেছে। এই কথাগুলো ছোটখাটো কথা বলিনি বাবজি, বুঝে আসবে যখন কবরে ঢুকবে, কিন্তু তখন চোখ খুলে আর লাভ হবে না, আর লাভ হবে না। আজকে জালসার দিন কিছু মহিলা কিছু পুরুষ কোরআন হাদিস শুনলো, কিছু এলো আনন্দ করে চলে গেল, কিছু মেলাতে ঘুরে নিল আনন্দ করে চলে গেল। ভাইরা আমার, একদিন কিয়ামত হবেই, একদিন কিয়ামত হবেই। যতগুলো লোক বসে আছেন এই পর্যন্ত, আমি আপনাদেরকে আর বেশি বিরক্ত করব না। 5 মিনিটের মাথাতে দোয়া করে দিয়ে ছেড়ে দেব। 5টা মিনিট, 5 মিনিট। আমি যদি ওই 5 মিনিটকে পার করে দিই, তা মিথ্যা কথা বললে মানুষ যে হয়ে যায়, নাউজুবিল্লাহ, মুনাফিকের মতো হয়ে যাবে। একজন উঠবেন না, খালি ওয়াদা দেন 5 মিনিট উঠবো। 5 মিনিট উঠিয়ে না ভাই, 5টা মিনিট। কেউ আছে না আমার গোলাম মসজিদের জন্য কিছু দিয়ে যাবে? মসজিদের জন্য লাস্ট আমি ঘড়ি দেখে নিয়েছি, আমি 5 মিনিট পার করবো না। কোন আল্লাহর গোলাম আছেন, আল্লাহর বান্দি আছেন? আপনার
মুজিবুলের মেয়ে অসুস্থ আছে, 500 টাকা।
মুজিবুরের মেয়ে অসুস্থ আছে, 500 টাকা আছে রাখেন। সব দোয়া করবো একসঙ্গে ইনশাআল্লাহ। আছেন কেউ 1000 টাকা 500 টাকা দেনেওয়ালা? 1000-500 টাকা দেনেওয়ালা কেউ আছেন? এগুলো লাইভ চলছে
একজন দিল 1000 টাকা, সাদ্দাম হোসেন।
মাশাআল্লাহ।